রুমির রান্নাঘরে আজকে যে রান্নাটা হবে, এই রান্নাটা হবে অনেক বেশি স্পেশাল, কারণ এই রান্নাটা দিয়ে তৃপ্তি করে ভাত খাওয়া যায়, যে কেউ খেতে পারবে আর অনেকেরই পছন্দ। তো আমি কিন্তু চিংড়ি মাছ রান্না দেখাবো না, আজকে দেখাবো লতি রান্না। কিন্তু এই লতিটা ঢাকার লতি না, এটা গ্রাম থেকে একদম জমি থেকে উঠানো লতি। কারণ আমি বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে এনেছি। আমার একটা ভাবি আছে, উনি আমাকে এই লতিগুলো সংগ্রহ করে দিয়েছে। অন্যান্য সময়ও দেয়, তো প্রতিবারের মতো এবারও দিয়েছে। তো ঢাকায় এনে জাস্ট খুব মজা করে রান্না করে খাবো, আর আপনাদের সাথে শেয়ার করব না তা তো হয় না। তো এই লতিটা কিন্তু আপনারা ছোট চিংড়ি, বড় চিংড়ি যেভাবেই ইচ্ছা সেটা দিয়ে রান্না করতে পারেন। আমি কিন্তু বড় চিংড়ি দিয়ে রান্না করছি, কারণ একটু বেশি মজা করে খাবো এই জন্য। আর এই তো হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া, একটু রসুন বাটা, একটু পেঁয়াজ, সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। লতি রান্না ছোট ছোট টিপস দিয়ে দেই, সেটা হচ্ছে লতিতে কিন্তু কখনো, আমি জানি না মানে সবাই অবগত কিনা, লতিতে কিন্তু এক্সট্রা কোনো পানি দিতে হয় না। লতি থেকে যে পানি আসে লাউয়ের মতো, ঠিক এইভাবেই লতির পানি দিয়েই হচ্ছে লতিটা রান্না করতে হয়। তো দেখেন কত সুন্দর একটা লোভনীয় কালার আসছে কষানোটাকে। এ পর্যায়ে আমি কিন্তু ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দিব। লতিগুলো চিকন চিকন, আর চিকন লতিগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর যেহেতু এগুলো গ্রাম থেকে, গ্রামের মাঠ থেকে তোলা, তাই খেতে আরও বেশি ভালো হবে। তো এই তো নেড়ে চেড়ে দিব। আর এই যে ঝোল যতটুকু দেখতে পাচ্ছেন, মানে কষানোর যে মশলাটা ওইটুকুন দিয়ে আর লতি থেকে যে পানি আসবে ওটা দিয়ে কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হবে। তো ঢেকে ঢেকে রান্না করতে হবে, চুলার আঁচ মিডিয়াম লোতে রাখতে হবে। আর লতি রান্নার সময় যদি মনে হয় যে গলায় ধরবে, লাস্ট মুহূর্তে একটু লেবুর রস দিয়ে দিতে পারেন। আমি কিছুই দেইনি, কারণ লতিগুলো ভালো ছিল। আর ওইতে দেখেন লতি কি সুন্দর একটা কালার। যারা গ্রামে থাকে তারা কিন্তু অলওয়েজ মজার মজার খাবার খেতে পারে। আমি ওই দিন কলমি শাক এনেছিলাম, আমি কিন্তু নর্মালি ঢাকায় কলমি শাক কিনে খাই না, ওদিন বাড়ি থেকে নিয়ে আসছিলাম, ওই ভাবি আমাকে দিয়েছিল। ওগুলো রান্না করে খেয়েছি, কিন্তু ভিডিও শেয়ার করা হয়নি, কারণ খুব তাড়াহুড়ো করে রান্না করেছিলাম। তো কে কে লতি এইভাবে পছন্দ করেন আর এইভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করবেন। আর সুন্দর সুন্দর রান্না, একদম ঘরোয়া রান্না পেতে কিন্তু অবশ্যই রুমির রান্নাঘরে ফলো দিয়ে রাখতে হবে। আমি কিন্তু পুরো রান্নাটা একদম এক্সট্রা কোনো পানি ছাড়াই রান্না করেছি এবং খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। আর যে টাইমটুকু আছে আরও একটু চুলায় আমি একদম চুলার জাল কম দিয়ে আস্তে আস্তে রান্না করে নিব, যাতে একটু পানিও না থাকে। আর এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, কালারটা দেখেই মনে হচ্ছে অনেক লোভনীয়। লতি বরাবরই আমার খুব পছন্দ, লতি, ঢেঁড়স, তারপর হচ্ছে কচুমুখী, এগুলো আমার ভীষণ ভালো লাগে। তো কে কে এভাবে রান্না করে খান অবশ্যই কমেন্ট করবেন। আর এই সুন্দর সুন্দর রান্না পেতে হলে কিন্তু অবশ্যই রুমির রান্নাঘরে ফলো দিয়ে রাখতে হবে। চাইলে এই ভিডিওটা আপনি আপনার আইডিতেও শেয়ার করে রাখতে পারেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন। আর কোন রান্নাটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রুমির রান্নাঘরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে।